يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تتقون. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا. إلى آخر الآية. عن عبد الله بن عمر أن رجلا سأل رسول الله صلى الله عليه وسلم أي الإسلام خير؟ قال تطعم الطعام وتقرأ السلام على من عرفت ومن لم تعرف. عن أبي هريرة رضي الله تعالى عنه قال رسول الله قال قال رسول الله صلى الله عليه وسلم للمؤمن على المؤمن ست خصال.
يعوده إذا مرض ويشهده إذا مات ويجيبه إذا دعا ويسلم عليه إذا لقيته ويسمته إذا عطش وينصح له إذا غاب أو شهد. الحديث. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা যাবতীয় সিক্ত শান সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে বিগত একটি সপ্তাহ পর আবারও জুমা মসজিদে সময় মতো উপস্থিত হওয়ার মতো তৌফিক দান করলেন। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তিনার রাসূল আমাদের শেষ নবীর উপর অগণিত দুরূদ ও তাসলিমা বর্ষিত হোক। যেই নবীর আদর্শে আমরা আদর্শিত, সেই নবীর প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পাঠ করি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে জুমার দিন, অতি অল্প সময়, এই সময়কে সামনে রেখে দারুল হাদিস আস-সালাফিয়া মাদ্রাসার যে ধারাবাহিক আলোচনা চলছিল, সেই আলোচনার একটা বিষয় আজকে আলোচনা করব, সেটা হচ্ছে সালাম প্রচলন। প্রচলিত সালাত সালাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালামের যেই ব্যাখ্যা কুরআন এবং হাদিস থেকে ইনশাআল্লাহ আলোচনা করব। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নূরের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, তোমরা তোমাদের নিজের বাড়ি ব্যতীত, নিজের বাসা ব্যতীত অন্য কারো গৃহে, অন্য কারো বাসায় প্রবেশ করো না। হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত তোমরা ওই গৃহে অনুমতি না চাও এবং যতক্ষণ পর্যন্ত তোমরা সালাম অভিবাদন সালাম প্রদান না করো, ততক্ষণ পর্যন্ত তোমরা কি করবে না, নিজের গৃহ ব্যতীত, নিজের বাসা ব্যতীত অন্য বাসায় প্রবেশ করবে না। যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ। লাআল্লাকুম তাযাক্কারুন, সম্ভবত তোমরা সম্ভবত তোমরা উপদেশ গ্রহণ করবে। অত্র আয়াত দ্বারা এটাই প্রতিমান হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও আমরা আমাদের নিজের বাড়িতে, বাসা বাড়িতে, আমাদের নিজের গৃহে আল্লাহ পাক রব্বুল আলামিন ঢোকার জন্য উত্তম যেই পন্থা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যেগুলো আমরা বুঝতে পারি, তার এক নম্বর হচ্ছে যখনই বাসায় প্রবেশ করব তখন আমরা ডান পা দিয়ে প্রবেশ করার সময় বলবো বিসমিল্লাহ, এবং ঢোকার পরে আমার যদি নিজের গৃহ হয়, আমার নিজের বাসা হয়, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যদিও আমি আপনি সালাম প্রদান না করি তবুও সেই বাড়িতে প্রবেশ করতে পারবো, কিন্তু সালাম অভিবাদন করতে হবে। বাসা বাড়িতে যারা থাকবে তাদেরকে সালাম দিতে হবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত দ্বারা এটাই আরো প্রতিমান হচ্ছে যে আমার বাসা ব্যতীত যখন আমি অন্য বাসায় যাব তখন আমি যতক্ষণ পর্যন্ত অনুমতি না নিব, সালাম প্রদান না করব, ততক্ষণ পর্যন্ত ওই বাসায় আমি প্রবেশ করতে পারবো না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। কুরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আদেশ আমাদেরকে দিলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন কুরআনুল কারিমে, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহসানা মিনহা, যখন তোমাদেরকে কোনো মানুষ এবং কোনো মুসলিম ভাই যখন তোমাদেরকে সালাম অভিবাদন জানায়, তখন তোমাদের তোমাদেরকে যখন সালাম অভিবাদন জানায় বিআহসানা মিনহা আও রুদ্দুহা, তখন তোমরাও তাদেরকে কি করো, তার চাইতে শ্রেষ্ঠত্ব সালাম এবং অভিবাদন জানাও। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন হাসিবা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিষয় হিসাব গ্রহণকারী। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আপনি যখন আপনাকে সালাম জানাবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আরেকটা বাক্য শিখিয়ে দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তোমরা কি করো, উত্তম, এর চাইতে আমি যে সালামটা দিলাম এর চাইতে উত্তমটা তোমরা কি করো, উত্তর দাও। কি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ যখন আমি বলবো আপনাকে বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে দেখা গেল একটা বাক্য আমাকে আপনাকে সর্বক্ষণ কি করতে হবে, বৃদ্ধি করতে হবে। এখানে সালামের যে তিনটা বাক্য রয়েছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যাচ্ছে যদি কোনো মানুষ পূর্ণ সালাম দেয়, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে ব্যক্তি এই বাক্যখানি বলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য তিরিশটি নেকি অবধারিত। সুবহানাল্লাহ। আর এই বাক্য থেকে যদি আমি আপনি কি করি, একটি বাক্য কমিয়ে নেই, আসসালামু আলাইকুম যদি আমি শুধু বলি, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার জন্য দশটি নেকি নির্ধারিত। এরপরে যখন আমি আরেকটু বৃদ্ধি করব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহলে সেখানে কি হলো, আরো দশটি নেকি বৃদ্ধি করা হলো। তাহলে দেখা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমাদেরকে সর্বোত্তম বাক্য যেটা, সেটা হচ্ছে আমরা তিরিশটি নেকির জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু এইটুক আমরা বলার চেষ্টা করব। যদিও সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এখান থেকেই আমরা বেশি প্রচলিত হই এবং কি এটা দেওয়াই আমাদের জন্য বেশি কি হয়, সহজতর হয়। কেন? আমার অন্য ভাই যাতে করে কি করতে পারে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পরে সেজন্য বলতে পারে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাহলে আমরা এই আয়াত থেকে আমরা এটাই বুঝতে পারছি যে আমরা আমার মুসলিম ভাই আমাকে যেভাবে সালাম প্রদর্শন করবে, সালাম দিবে, আমি তার চাইতে উত্তম সালাম দিব, অর্থাৎ আরো একটি বাক্য বেশি করে দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনের নির্দেশ যদিও আমরা সেটা না পারি। এখন দেখা যাচ্ছে আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত দিলাম, এরপরে আপনি ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ বললেন, এরপরে আপনি আপনি আর বাক্য জানেন না, তাহলে কি করতে হবে? আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা, অতঃপর তোমরা ফাহসানা মিনহা আও রুদ্দুহা, তোমরা অতটুকুই জানাও যতটুকু আমি প্রদান করলাম, তোমরা কি করো অতটুকু উত্তর সেভাবে দাও। তাহলে দেখা যাচ্ছে আমি যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবো, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ পর্যন্ত বলাও যাবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা উত্তমটা জানাও। তাহলে আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআনের আয়াতকে সামনে রেখে সালামটা প্রচলন করব এবং উত্তম যেটা আমাদের জন্য সবচাইতে শ্রেষ্ঠ হবে সেটা আমরা বাক্য বেশি বলবো, উত্তরে আমরা বাক্য কি করব, একটি বাক্য বেশি বলবো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আন আব্দুল্লাহ ইবনে আমর আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন আন্না রাসূল আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী জিজ্ঞাসা করছেন আইউল ইসলামে খায়রুন, হে আল্লাহ রাসূল, ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ কি, সবচাইতে উত্তম ইসলাম কোনটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ক্বালা তুতঈমুত তুআমা, সবচাইতে ইসলামের মধ্যে উত্তম হচ্ছে সেই কাজ তোমরা কি করো, ক্বালা তুতঈমুত তুআমা, ওয়া খাদ্যকে তোমরা খাদ্য প্রদান করো, ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, এবং অপরিচিত পরিচিত অপরিচিত সবাইকে কি করো, সালাম প্রচলন করো, সালাম দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি আমাদের ইসলামের মধ্যে সবচাইতে উত্তম কাজ হচ্ছে কি, অখাদ্যকে খাদ্য দেওয়া এবং সালাম প্রচারণ করা। আমাদের মাঝে আমাদের লেবাস, আমরা যে মাদ্রাসায় দারুল হাদিস সালাফিয়াতে পড়তেছি, কিন্তু আমরা দেখা যাচ্ছে যে আমাদের জন্য অভিযোগ যদি আসে যে উমুক মাদ্রাসার ছাত্ররা সালাম প্রচলন করে না, দেখা যাচ্ছে আমরা সালাম দিই না, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও আমরা দূরে সরে যাব এবং কি আমাদের মুসলিম ভাই থেকে আমরা দূরত্ব বেড়ে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন হাদিসের মধ্যে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা লিল মুমিনিনা আলাল মুমিনিন সিত্তু খিসালিন, এক মুসলমান আর এক মুসলমানের উপর হচ্ছে ছয়টি হক রয়েছে। আমি মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের জন্য কি রয়েছে? ছয়টা হক রয়েছে। সিত্তু খিসালিন, ছয়টি হক রয়েছে। কি কি ছয়টা হক? এক নম্বর হচ্ছে ইয়াউদুহু ইযা মারিদা, ইয়াউদুহু ইযা মারিজা, যদি আমার কোনো মুসলিম ভাই অসুস্থ হয় তাহলে তাকে দেখতে যেতে হবে, সেবা যত্ন করতে হবে। অসুস্থ হলে তার যাবতীয় যে কাজগুলো সেগুলো আমাদেরকে করতে হবে। কেন? মুসলিম ভাই হিসাবে আমার দায়িত্ব সেটা। এরপরে দুই নম্বর যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ায়াশহাদুহু ইযা মারি ওয়ায়াশহাদুহু ইযা মাতা, যদি কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে তার দাফন কাফন এবং কি জানাজায় আমাদেরকে শরীক হতে হবে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। তিন নম্বর হচ্ছে ওয়াইজিবুহু ইযা দাআহু, যদি আমার মুসলিম ভাই আমাকে দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াত কি করতে হবে? গ্রহণ করতে হবে। ওয়ায়ুসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যদি কোনো ভাই চলার সময় রাস্তা পথে সালাম প্রদান করে তাহলে আমাদেরকে কি করতে হবে? সালামের জবাব দিতে হবে। ওয়ায়ুসাম্মিতুহু ইযা আতাশা, এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা আমাদের মাঝে প্রচারিত নেই। কেন? যদি কোনো আমার মুসলিম ভাই হাঁচি দেয় তাহলে হাঁচির জবাব দিতে হবে। আমরা কেউ কি দিই? কখনোই দিই না। এবং কি কি বাক্য যে জবাবটা দিব সে বাক্যটাও আমরা শিখি না। কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ আদর্শ, সেই আদর্শটা আমাদের ভিতরে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর বাক্য আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, যখন আমার মুসলিম ভাই আমার পাশ থেকে বলবে কি, যখন হাঁচি দিবে তখন যখন বলবে আলহামদুলিল্লাহ, আমাকে বলতে হবে কি ইয়ারহামুকাল্লাহ। এরপরে আবার আরেকটা বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাঁচিদাতা ভাইদের জন্য দিয়েছেন। তাহলে আমাদেরকে মুসলিম ভাইদের যে ছয়টা হক তার মধ্যে পাঁচ নম্বরটা হচ্ছে কি, যে আমরা যখন হাঁচি দেয় মুসলিম ভাই তখন জবাব দিব। ছয় নম্বর হচ্ছে ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা আও শাহিদা। এখন দেখা যাচ্ছে আমার ওস্তাদজি, আমার মুসলিম ভাই আমার সামনে উপস্থিত নেই, কিন্তু তার সাথে আমার পরিচয় আছে। এখন পরিচয় থাকা সত্ত্বেও আমি তার জন্য কি করি না, মঙ্গল কামনা করি না। এবং আমরা চাই আমার মুসলিম ভাই হোক, কিন্তু তার সাথে যদি আমার কি হয় মনোমালিন্য খারাপ হয়, তাহলে আমি সর্বক্ষণ দোয়া করি কি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেন ধ্বংস করে দেন। এটা কখনোই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আমরা বুঝতে পারি না এটা আমাদের জন্য মঙ্গল বয়ে আনে। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়ায়ানসাহু লাহু ইযা গাবা শাহিদা, সে উপস্থিত থাক আর না থাক আমাদের জন্য কি করতে হবে, সর্বক্ষণ আমার মুসলিম ভাইদের জন্য মঙ্গল কামনা করতে হবে। এটাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, অত্র হাদিস থেকে এটাই প্রতিমান হলো যে এক মুসলমান আর এক মুসলমান ভাইয়ের জন্য ছয়টা হক রয়েছে। এক নম্বর হচ্ছে কি, যদি সে অসুস্থ হয় তাহলে সেবা যত্ন করতে হবে, দেখতে যেতে হবে। এবার এখানে একটা কথা রয়েছে, যদি কোনো ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন যদি কোনো আমার মুসলিম ভাই অসুস্থ হয় আর আমি যদি তাকে দেখার উদ্দেশ্যে, সেবা করার উদ্দেশ্যে বাসা থেকে বের হই, হাঁটার জন্য প্রস্তুতি গ্রহণ করি, তাকে দেখতে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে একটা বলা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি দেখতে যাচ্ছে, দেখা থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত আবার বাসা থেকে না ফিরে আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই জান্নাতের ফল আহরণ করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য কোন কাজটা উত্তম হবে? যতক্ষণ পর্যন্ত আমরা যাব ভাইদের বাসায় বের হওয়ার জন্য অংশগ্রহণ বের হলাম, তখন থেকে নিয়ে বাসায় ফেরত আসা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন কি, জান্নাতের ফল আহরণ করতে থাকবে এবং কি ফেরেশতারা তাদের জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য আমরা বুঝতে পারছি যদি কোনো ভাই অসুস্থ হয় তাহলে তার সেবা যত্ন আমাদেরকে কি করতে হবে? করতে হবে। তাহলে দেখা যাচ্ছে দুই নম্বর হচ্ছে কি, যদি সে মৃত্যুবরণ করে জানাজায় উপস্থিত হতে হবে। আমরা তো জানাজার যেই মর্যাদা সেটা তো জানি, যদি আমরা জানাজা শুধু পড়ি এক কেরাত নেকি, আর মাটি যদি দিয়ে আসি সেটা হচ্ছে কি আর এক কিরাত। এক কিরাত সমান উহুদ পাহাড় বোঝানো হয়, এক কিরাত সমান এক উহুদ পাহাড় বোঝানো হয়। তাহলে উহুদ পাহাড় আল্লাহ পাক রব্বুল আলামিন কত উঁচু আর কত বড় কি দিয়ে বুঝাবো, সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন মুসলিম ভাই হিসাবে সেগুলা নেকি অর্জন করার, আমল করার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম ভাই দাওয়াত দিলে যেন তিন নম্বরে আমরা দাওয়াত গ্রহণ করতে পারি, চার নম্বরে আমরা সালাম প্রচলন করতে পারি, পাঁচ নম্বরে আমরা কি করি, হাঁচি দিলে আমরা যেন উত্তর দিতে পারি, ছয় নম্বরে উপস্থিত অনুপস্থিত সর্বক্ষণ আমরা যেন মঙ্গল কামনা করি আমার অপর মুসলিম ভাইয়ের জন্য। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি ঘোষণা দিচ্ছে দেখেন, লা তাদখুলুনাল জান্নাতা, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, হাত্তা তুমিনু, যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান আনায়ন না করবে। তাহলে এখানে আমরা একটা পয়েন্ট বুঝতে পারছি, যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমাদের সর্বপ্রথম কাজ কি? ঈমান আনয়ন করতে হবে। এরপরের বাক্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু, আর অতক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমানদার হবে না। হাত্তা তাহাব্বু, তোমরা অতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা কি করবে না, আওয়ালা আদুল্লুকুম আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন, যতক্ষণ পর্যন্ত তোমরা একে অপরকে ভালো না বাসতে পারবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আমরা এখান থেকে আরেকটা বুঝতে পারছি যে আমরা যতক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবো না অতক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত আমরা না কি করব, ঈমান আনায়ন করব। ঈমান আনার পরে যতক্ষণ পর্যন্ত আমরা ঈমানদার না হব, আমরা অতক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমরা অন্য মুসলিম ভাইকে, অন্য মানুষকে আমরা যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবো। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম, আমি তোমাদেরকে কি এমন বাক্য শিখিয়ে দিব না, এমন কথা বলে দিব না যে কথা দ্বারা তোমরা কি করতে পারবে না, একে অপরকে ভালোবাসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহাবাবতুম ফাসাল্লিমু আলাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন তোমাদেরকে একটা বাক্য শিখিয়ে দেবো যেই বাক্য দ্বারা তোমরা কি করতে পারবে, একে অপরকে ভালোবাসা বিনিময় করতে পারবে। ফাসাল্লিমু আলাইহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা যদি সালাম প্রচারণ করো তাহলে তোমাদের মধ্যে ভালোবাসা, বন্ধুত্ব, ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি পাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে যেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন। তাহলে এই হাদিস দ্বারা এটাই প্রতিমান হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যদি জান্নাতে যেতে চাই, এমন একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদের জন্য, মুত্তাকিদের জন্য নির্ধারণ করেছেন, যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে এত সুন্দর খাবার এবং ফলমূল এবং সুপের পানি রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতকে আমরা চাই না? অবশ্যই চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যদি জান্নাত চাই তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের উপরে আমাদেরকে আমল করতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের মধ্যে আঁকড়ে ধরতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সেই জান্নাত পাবো। যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে না ধরি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যদি আমরা না মানি, তাহলে আমাদের জন্য সেই জান্নাত কখনো সম্ভব নয়। যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আজকে থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের প্রতি আমল করব। সেটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা জান্নাতে যেতে চাইলে সর্বপ্রথম ঈমান আনয়ন করব, ঈমান আনার পরে আমরা ঈমানদার হব, মুত্তাকি হব, সৎ আমল করব আল্লাহ পাক রব্বুল আলামিন, আর আমরা একে অপরকে ভালোবাসবো। যদি আমরা একে অপরকে ভালো না বাসি তাহলে আমাদের দ্বারা জান্নাত সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সেই জান্নাতে যাওয়ার মতো তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।